বল।
আর আমাদের ভিডিও যাচ্ছে 10 সেকেন্ডের ভিডিও, তুই বলতো আচ্ছা 10 সেকেন্ডের ভেতরে এই টাইমের ভেতরে তুই কি মানুষকে হাসাতে পারিস, কীভাবে বলতে পারিস বল?
ভাই কি চিন্তা করতে চাই ছাদে উঠে। হ্যাঁ
ওটা কিসে লাইক করেছিস
ইউটিউব বলে দে কিছু।
বল, বল না, তুই বল না, আমি তো সবসময় বলতি বল।
না বল। আমাদের ভিউজটা কত সুন্দর লাগছে এই জায়গাটা।
সুন্দর লাগে।
Hello guys, welcome to Funny Bangla. সকলকে আজকে জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল। আর যারা যারা অনলাইন রয়েছে সব লাইভে জয়েন্ট হয়ে যাও।
তো বন্ধুরা অনেকে বলছে যে আমাদের ইউটিউব চ্যানেলে মানে আমাদের চ্যানেলটা নাকি খুঁজে পাচ্ছে না। তো আমি তো অনেকবার বলেছি যে আমাদের ইউটিউব চ্যানেল থেকে Funny bangala, তো Funny bangala বলে সার্চ করলে আমাদের চ্যানেলটা আমাদের বেরিয়ে আসবে। তো আপনারা একটু দেখবেন আর একটু ফলো করবেন। হ্যাঁ, তা আশা করি আস্তে আস্তে মানে আগামী দিনের জন্য আমরা ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, এখন আমাদের এই ভাই বিষ্ণুর কাছে ফোনটা দিচ্ছে এখন। বিষ্ণুর কথা সবাইকে একটু হাই বলে দাও।
হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইন আছো সব তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর আজকে সবার জন্য রইল জন্মাষ্টমীর শুভেচ্ছা। আর আমরা এসেছি আমাদের রাস্তাতে,
সবথেকে বড় কথা হচ্ছে আমাদের গ্রামের ভিতরে সুন্দর একটা জায়গা, হ্যাঁ, চারদিকে মোটামুটি ক্ষেত, হ্যাঁ, মাঝখানে রাস্তার মধ্যে আমরা একটু আড্ডা মারতে এসেছি, ঘুরতে এসেছি ফাঁকা টাইমে।
চারদিক আকাশটা খুব সুন্দর লাগছে, অফুরন্ত আকাশ।
আকাশটার সাথে বাতাসটাও সুন্দর লাগছে, যেটা বল শুধু আকাশটাই সুন্দর লাগছে।
ও বাতাসটাও খুব সুন্দর লাগছে। বাতাস তো অনুভব করার জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আকাশ আর বাতাস দুই ভাই, তাহলে আকাশটাকে যদি সুন্দর বলিস, পাশে বাতাস আছে সে তো রাগ করবে, দুজনকে একসাথে বল।
বুঝবি
হ্যাঁ বসবো তো একটু।
ভাইটা তোর ভাইটা একটা চিন্তা ভাবনা কর, ওই মন খারাপ হলে ভাগনা হয় ছাদে উঠে
গোলায় মালা করে আমি রাখবো গো। কে ওই পলাশ? এ মা কি বলবো বলতেন,
বিয়ে হবে না, ওর বিয়ে হবে না, বিয়ে হবে না।
আমার ভাগনা এসে মন টন খারাপ মাছ। হ্যাঁ
এরা বিয়েওয়ালা মেয়ে হাতে আছে, মানে এরা বিয়ে ছেলে যিনি বলেছিল সে বলে তারপর কি বলতো, মানে
ওর বিয়ে দিতে গেলে এখন অনেক কিছু করতে হবে।
অনেকে বলছে, বলে বিয়ে হচ্ছে না ছেলেদের 40-45 বছর বয়স হয়ে যাচ্ছে বড়।
তোর চেয়ে বড় না ছোট? তোর চেয়ে বড় না ছোট?
অনেকে বলছে যে ছেলের বয়স হয়ে 40-45 বছর বিয়ে হচ্ছে না, বিয়েওয়ালা মেয়ে হলেও বিয়ে দেবো।
টাকা থাকলি বিষ।
অনেকে বলে বিয়েওয়ালা মেয়ে হলেও বিয়ে দেবো, কিন্তু এরা বিয়েওয়ালা মেয়ে বিয়ে করবে, এরা ইয়েতে বাবা এদের ইয়ে আছে।
হ্যাঁ
কাকা কিছু বল, 17-18 জন উঠে গেছে। Subscribe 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 to YouTube channel.
Hello বন্ধুরা, তো আমাদের চ্যানেলে যারা যারা লাইভে আছো তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দেবেন।
বলো যারা যারা লাইভ চ্যানেলটা একটু করে,
এত সাবস্ক্রাইবার জন্য কিন্তু আমরা এত মানে কষ্ট করছি যে যাতে একটা জায়গা আমাদের তৈরি হয়।
আর যারা যারা Funny video দেখোনি আমাদের চ্যানেলটা আমাদের
আর যারা যারা ভিডিও দেখোনি তো আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করো, একটু ফলো করো। আমরাও আছি আপনাদের পাশে, আপনারাও আমাদের পাশে থাকুন।
না,
মালা পরে গানটা ছাড়।
ভালো গান ওর সঙ্গে ঢোকা ওই গান ঢোকালি হবে।
হ্যাঁ গান দিতাম এমনি, জাস্ট
জন্মাষ্টমীর কথা বললি, জন্মাষ্টমী গান
একটু ভিউজ দেখাই এদেরকে আমাদের আকাশে।
এটা কি নাতি?
বন্ধুরা কেমন লাগছে আমাদের এই, এটা হচ্ছে আমাদের ক্ষেত আর এটা রাস্তা রয়েছে। আর এখন দেখতে পাচ্ছ সূর্যটা এখন ডুবতে চলেছে।
ও হ্যাঁ, না অপারেশন হয়নি, ওই হোমিওপ্যাথি ডাক্তার নরম হয়নি। হ্যাঁ, না আয়ুর্বেদিকটা ওইটা এবারে আমার কাজ হয়নি, এবারে হোমিওপ্যাথি দেখে ভালো। ওই মথুরাপুরি পানু ডাক্তার দেখে ভালো আছে। আজকে ফের দেখে বড্ড মাথা ঘুরতেছিল বিরাট, মানে কোনো দেড় ঘাঁটি পাই। এবারে ফের ওই আজকে গেল,
যারা যারা লাইভে আছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ারও করে দেবে।
কালকে তো এত ঘুরতে পারিনি,
আর নতুন নতুন Funny video দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
কালকে সারাক্ষণ
আর আমাদের সাথে আছে কমেডিয়ান বিশ্বজিৎ।
কালকে সকাল ওই 8টা পর্যন্ত, 8টা 9টা পর্যন্ত।
সংসারে আমি কুকুর
কারা গান শুনিয়ে দে, কারা একটা গান শোনা দেখে, লাইভ একটা গান শুনিয়ে দে তো ভালো।
ভান্ডার পাইব। এটা নাকি?
কি বলেছো?
দেখো বিশ্বজিৎ কা একটা ভালো গান গাইবে তোমাদের নিজের গলাতে, খুব সুন্দর গাইতে পারে। তো তোমরা ওকে সাপোর্ট করো যাতে ও ভালো গাইতে পারে এবং
গানের ট্র্যাক মিউজিক,
অনেক আগে
আর একটু ভালোভাবে গা।
কোষ্ঠকাঠিন্য শুধু পায়খানা করতে গেলে পায়খানা ওষুধ লাগতো।
গানের মিউজিক,
কিছু আমার মেয়ে ছিল
ডুয়েট গান গাই।
হ্যাঁ যা খুশি
কি হয়েছে সেই দিনকে
বল না বল।
মেয়ে ছিল এরকম খেতে পারবো আনতে পারবো না, দেখি কিনে আনি তো 2-3 মাস আর কি করে
এই ঘোড়া
দেখো আজকে বিশ্বজিৎ কা নিজের গলায় একটা গান গেয়ে শোনাবে। তো
তো একটা ডুয়েট গান করছি। তো ফিমেল আছে আমার সাথে, ফিমেল কণ্ঠে, আর আমি মেলের একটা গান করছি, ডুয়েট গান। আপনারা শুনুন আমার নিজের কণ্ঠে, বাপি লাহিড়ীর কণ্ঠে গান আমি একটু গাইছি।
লিখে নিলে লিখে নিয়ে যেটা এটা আছে
বালিতে তোমার নাম লিখে দেব,
সাউন্ড একটু কাজে।
ফুলেতে তোমার নাম লিখে দেব,
ভালো জিনিস কি মানুষের ছিল না,
হৃদয়ে তোমার নাম লিখে দেব।
হ্যাঁ,
হোক বদনাম তবু তোমার কাছে আমি আসব, যতটা বেসেছি ভালো তার চেয়েও বেশি ভালোবাসবো।
5 টাকা বা 5 টাকা বেশি হয়, তোমাদের ঘরে বাড়ি তোমরা আনতে পারবে না তো। তো সেদিন কি মনে হয় তোর একটা আনি কোথাও কোনো দেখি
বালিতে তোমার নাম লিখে দেব, ফুলেতে তোমার নাম লিখে দেব,
সেইটা
হৃদয়ে তোমার নাম লিখে দেব।
আরো টাকা দিতে পারলে 4 বছর হবে ওই সুলতান।
তো গানটা একটু কল এসে গেছে, তো
তুই গানটা তুই এক করে ধর। লাভটা আর কি হবে, সূর্য উঠে এসে ঘুম ভাঙাবে, ঘুম ভাঙাবে, বালিতে তোমার নাম লিখে দেব। ফুলেতে তোমার নাম লিখে দেব। হৃদয়ে তোমার নাম লিখে দেব।
তারপরে মাথাতে দিয়ে ওটা হাত দাঁত দেয় এই পর্যন্ত আমার শরীরে একদম
আহা ও হো হো হো, আহা হা ও হো হো হো। তো বন্ধুরা গানটা কেমন লাগলো একটু জানাবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে।
ওকে বুঝিয়ে বাবা মাকে বুঝিয়ে
হাতে।
আবার ওরা কায়দা করে ওর মা বাবা বুঝে তারপর
কতক্ষণ লাইভ হবে এটা?
তুই যতক্ষণ করতে পারিস।
ওদের কাছে হবে কি করে?